দু হাজার পঁচিশ দুর্গাপূজা পরিক্রমায় আবারও নতুন একটা ভিডিওতে তোমাদের স্বাগতম। আর এখন ঠিক আমি রয়েছি বালুরঘাটের একটা অন্যতম ক্লাব অভিযাত্রী ক্লাব অ্যান্ড পল্লী পাঠাগার। আর এখানে কিন্তু থিমটা খুবই সুন্দর লাগলো আমার, ভেতরের দিকটা তো আরও সুন্দর হবে। তো চলো ভেতরের দিকটা একটু দেখাই তোমাদের।
এই পৃথিবী
এখানে কিন্তু সব কাজই কিন্তু মোটামুটি হাতের রং করা হয়েছে, নতুন করে পেন্টিং করা হয়েছে, যেটা লাইটিং মারলে দেখতে আরো বেশি সুন্দর লাগবে।
একই আকাশ সীমানা একই প্রাণের বিকাশ।
এখনো কিন্তু ভেতরে প্রবেশ করিনি, মানে প্যান্ডেলের মণ্ডপের ঠিক সামনে এরকম একটা ফ্রন্টে জায়গা তৈরি করেছে।
সীমানা
আর ভেতর সাইডটা মানে এই ফ্রন্টে আছে প্রথমেই গণেশের একটা মূর্তি, তো এটাও খুবই সুন্দর।
ছাড়িয়ে প্রাণের
আর চারপাশে দেখো পাখা, তারপরে আরো অনেক কিছু আছে, যেরকম ওই যে কার্টুনগুলো তৈরি করেছে, মানে এনারা হচ্ছে বাদ্যযন্ত্র বাজায় বিভিন্ন রকম, এটাও খুবই সুন্দর।
দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো। এসো মনের দরজা খোলো, এসো এক হয়ে আলো জ্বালো।
একদিন পরে গরুর গাড়ি দেখলাম এরকম করে বানিয়েছে, তো এখন আর দেখা যায় না, আগে দেখা যেত, মোটামুটি ভালো। তো চলো ভেতর দিকটা চলো দেখি ভেতরে মায়ের মূর্তিটা কেমন রয়েছে। বাইরের পরিবেশটা সুন্দর, যখন লাইটিং গুলো দিবে তখন আরো বেশি সুন্দর লাগবে। আর মানে আমি এখনো ভেতরে আসিনি, এখনো ভেতরে আসিনি, বাট আমার পিছনে এরকম করে এখন লাইটিং লাগানো, মানে এটাও খুবই সুন্দর লাগবে। ভেতরে লাইটিং এর কাজ প্রচুর, আর লাইট না দিলে মূলত এইসব প্যান্ডেল ভালো লাগে না, লাইটই মেন। মানে একটা প্যান্ডেলে আসলে তোমরা তিন রকমের ভাইবস পাবে, সেটা হচ্ছে বালুরঘাটের অভিযাত্রী ক্লাব। তো দেখো প্রথমে একটা ফ্রন্টে একটা ছিল, তো তারপরে একটা পার করলাম, তারপরে আর একটা থিম, মূলত এই যে একটা থিম। তো তিনটা থিমে কিন্তু একটা প্যান্ডেলে তোমরা জাস্ট একবার আসবে এখানে, দেখবে একসঙ্গে তিনটা থিম।
সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধুই নামে।
এই পৃথিবী একটাই দেশ, ভ্রাতৃত্বের টানে। সব দেশই যে সবারই দেশ, তফাৎ শুধু
এখানকার প্রতিমাটা কিন্তু খুবই সুন্দর। আর দক্ষিণ দিনাজপুরের যে কয়েকটা ক্লাবে দেখলাম, মানে সব ক্লাবে প্রতিমা ভালো, বাট এখানে একটু অন্যরকমভাবে প্রতিমাটা তৈরি করেছে, দেখতে খুবই ভালো লাগছে। আর এই যে কাজগুলো থার্মোকলের উপর স্প্রে করে সুন্দর করে কালার করা হয়েছে, তো খুবই সুন্দর এখানকার থিম, তোমরা অবশ্যই আসবে। বন্ধুরা, এখানকার প্যান্ডেল, থিম, প্রতিমা সব কিছু তোমাদের কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাও। আর আরেকটা ভিডিওতে চলো নতুন একটা ক্লাবে, সেখানে দেখা হচ্ছে।